হ্যালো গাইজ, অক্ষরকাব্য পেজ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। স্বরবর্ণের উচ্চারণগুলো আজকের আমরা জানব। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। এখন আমরা আরও জানব স্বরবর্ণের মধ্যে কয়টি পূর্ণমাত্রা, কয়টি অর্ধমাত্রা এবং কয়টি মাত্রাবিহীন। স্বরবর্ণের মধ্যে রয়েছে মোট 11টি বর্ণ, তার মধ্যে 6টি পূর্ণমাত্রা, একটি মাত্র অর্ধমাত্রা এবং 4টি বর্ণে রয়েছে মাত্রাবিহীন। তাহলে আমরা স্বরবর্ণের সম্পর্কে জানতে পারলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন। ধন্যবাদ আপনাদের।